বন্ধুরা আমার, অতীতে আমরা যে ভুল করেছি, ভবিষ্যতে আমরা সেই ভুল করতে চাই না। আওয়ামী প্রেতাত্মা যারা আছে, তাদেরকে খুঁজে খুঁজে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন আনসারের নামে স্বেচ্ছাসেবক লীগের নেতা কিভাবে বক্তব্য দিয়ে সচিবালয় ঘেরাও করেছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা আছি। যতই ভারত আজকে আমাদেরকে পানিতে ডুবিয়ে মারার ষড়যন্ত্র করুক, বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করুক, আমরা সেই ষড়যন্ত্র প্রতিহত করে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের প্রেতাত্মাদের বাংলার মাটিতে কবর দেবই দেবো ইনশাআল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আবেদন, অন্তর্বর্তীকালীন সরকার একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণা করুন। উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যে বক্তব্য দিয়েছেন, আমরা আপনার বক্তব্যে সন্তুষ্ট, কিন্তু মূল সংস্কার করতে হবে রাজনৈতিক দলগুলোকে। জনগণের ভোটে নির্বাচিত রাজনৈতিক দল এই সংস্কার করবে। তার আগে আপনারা আওয়ামী লীগ যে লুণ্ঠন করেছে, আওয়ামী লীগ যে দেশের অর্থনীতি ধ্বংস করেছে, আওয়ামী লীগের পাচারকৃত অর্থ আপনারা ফেরত আনুন। আওয়ামী লীগ যে গণহত্যা করেছে, সেই গণহত্যাকারীদের বিচার করুন। আওয়ামী লীগ যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আপনারা পুনর্জীবিত করুন। এই কাজগুলো করার পরে একটি নির্বাচনের পরিবেশ যখন সৃষ্টি হবে, আপনারা নির্বাচন দেবেন, জনগণ তাদের রায় দেবে। 15 বছর জনগণ তাদের রায় দিতে পারে নাই। এখানে আমাদের একটা কথা মনে করতে হবে, চক্রান্তকারী ষড়যন্ত্রকারীরা বসে নাই, তারা বিভিন্নভাবে চক্রান্ত করছে। আমরা 12 দলীয় জোট শুরু থেকেই জাতীয়তাবাদী এবং ইসলামী দলগুলোর একটা ঐক্য চেয়েছি। আমরা এখনো জাতীয়তাবাদী এবং ইসলামিক দলগুলোর ঐক্য চাই। আমরা জাতীয়তাবাদী এবং ইসলামী দলগুলোর মধ্যে কোনো বিভাজন চাই না। আমরা চাই আগামীতে আন্দোলন যেমন সফল হয়েছে, জাতীয়তাবাদী এবং ইসলামী জোটগুলো বিগত 15 বছর পর্যন্ত রাজপথে থেকে একটি সরকারের বিদায়ের একটা মসৃণ পথ তৈরি করেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তাদের পতন হয়েছে। আমরা আবারও চাই যে আগামী নির্বাচন এবং আগামী সরকার যেন জাতীয়তাবাদী এবং ইসলামিক ঘরানার সরকার হয়। এখানে চক্রান্তকারীরা বসে থাকবে না। চক্রান্তকারীরা আমাদের, যারা আমরা রাজপথের সৈনিক, যারা আমরা রাজপথ থেকে গত 15 বছর শেখ হাসিনার বিরুদ্ধে অক্লান্ত পরিশ্রম করেছি, আমাদের নেতা সমাজের সমন্বয়ক বারবার জেলে গিয়েছেন। এই আন্দোলন 10,000-এর উপর বিএনপি নেতা কর্মীরা জেলে গিয়েছেন। এই শেখ হাসিনার পতনের জন্য গত 15 বছর বিএনপি সহ হেফাজত ইসলামের অসংখ্য নেতা কর্মীরা প্রাণ দিয়েছেন, জামাত ইসলামের অসংখ্য নেতা কর্মীরা প্রাণ দিয়েছেন। আমরা আন্দোলনে ছিলাম এবং আন্দোলনের ফসল হিসাবেই আজকের এই তত্ত্বাবধায়ক সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানকে আমরা মসৃণ করে দিয়েছি, আমরা সেখানে অংশগ্রহণ করেছি, আমরা সেখানে তাদের আন্দোলনের সর্বত সহযোগিতা করেছি এবং তাদের আন্দোলন সফল হওয়ার জন্য চূড়ান্তভাবে আমরা রাজপথে ছিলাম। ভবিষ্যতেও যে কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্র মোকাবিলা করে একটি গণতান্ত্রিক, একটি ধর্ম, একটি গণতান্ত্রিক, একটি উদার রাজনৈতিক একটি দলগুলো এবং ধর্ম ভিত্তিক রাজনৈতিক দলগুলো মিলে আমরা দেশে দুর্নীতি দূর করব, আমরা দেশে সুশাসন কায়েম করব, আমরা ভেঙে পড়া সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আবার জনগণের সেবার পক্ষে আমরা দাঁড় করাবো। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও বলছি, ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের শত্রু। ভারত অতীতে আমাদের শত্রু ছিল, সেই 47 সাল থেকে ভারত আমাদের শত্রু, 71 সাল থেকে ভারত আমাদের শত্রু, ভারত আজও আমাদের শত্রু। ভারতকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে না। সীমান্তে গুলি যদি করা হয়, আর একটা গুলি যদি চলে, আমরা সেই গুলিকে আমরা প্রতিহত করব। আমরা শেখ হাসিনাকে 57 জন দেশপ্রেমিক সেনাবাহিনীর কর্মকর্তার যে হত্যা করেছে, এই হত্যার দায়ে আমরা
ভারত নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে।
না পালাইছে।
পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। লেগেছে রে, লেগেছে। রক্ত আগুন লেগেছে। রক্ত আগুন লেগেছে।
আগুন জ্বালো! আগুন জ্বালো! বর্জন, বর্জন! বর্জন, বর্জন!
ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বারো দলীয় ঐক্যজোট জিন্দাবাদ, জিন্দাবাদ। সেলিম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
ফারুক ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আমিনুল ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
হুদা ভাই এগিয়ে চলো।
ওরে আল্লাহ, কি আবার দেয়নি?
ফ্যাসিবাদ স্বৈরাচার,
স্বৈরাচার, স্বৈরাচার।
নিপাত যাক, নিপাত যাক।
ফ্যাসিবাদ, স্বৈরাচার।
ফ্যাসিবাদ স্বৈরাচার,
নিপাত যাক, নিপাত যাক।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। বয়কট, বয়কট। ভারতীয় পণ্য। ভারতীয় পণ্য। বয়কট, বয়কট।
রিক্সা টান দাও।
খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। পালাইলো রে, পালাইলো। খুনি হাসিনা পালাইলো। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার গণতান্ত্রিক সরকার। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। বয়কট, বয়কট। ভারতীয় পণ্য। বয়কট, বয়কট। ফাঁসি, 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 ফাঁসি চাই।
জাতীয় প্রেস ক্লাব থেকে, প্রেস ক্লাবের সামনে থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি রাজধানী ঢাকার প্রেস ক্লাবের সামনে থেকে।
রুখে দাও, রুখে দাও,
স্লোগান দিচ্ছেন।
রুখে দাও, রুখে দাও,
ভারতীয়
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ভারতীয় পণ্য
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য।
ভারতীয় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বয়কট, বয়কট। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় পণ্য, ভারতীয় আগ্রাসন, হিন্দুস্তানি পণ্য, বয়কট, বয়কট। হিন্দুস্তানের পণ্য, বয়কট, বয়কট। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় পণ্য বয়কট, বয়কট। হিন্দুস্তানের পণ্য বয়কট, বয়কট। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। অ্যাকশন, অ্যাকশন ভারতের বিরুদ্ধে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। পালাইছে না পালাইছে, শেখ হাসিনা পালাইছে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। পালাইছে রে পালাইছে, দিল্লিতে পালাইছে। পালাইছে রে পালাইছে, ভারতে পালাইছে। ভারতীয় আগ্রাসন রুখে দাও, রুখতে হবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় পণ্য, হিন্দুস্তানের পণ্য। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা। পালাইছে না পালাইছে, দিল্লিতে পালাইছে, ভারতে পালাইছে, মোদির দেশে পালাইছে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। ভারতীয় আগ্রাসন রুখে দাও, রুখতে হবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় পণ্য, হিন্দুস্তানের পণ্য, ভারতীয় পণ্য, হিন্দুস্তানের পণ্য। দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ভারতের দালালেরা, দালালি আর করিস না। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
বারো দলীয় ঐক্যজোট জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে 12 দলীয় জোটের বিক্ষোভ সমাবেশ শেষে যে বিক্ষোভ মিছিল করেছি, সেখান থেকে স্পষ্টভাবে বলতে চাই, ভারতীয় আগ্রাসন, আওয়ামী লীগের দালালি বাংলার মাটিতে আর বরদাস্ত করা হবে না ইনশাল্লাহ।
খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই।
দ্রুততম সময়ের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে, তাহলে প্রয়োজনে আমরা দিল্লি অভিমুখে লং মার্চ করে হাসিনার বিচার নিশ্চিত করব। আপনারা চোখ কান খোলা রাখবেন, 12 দলীয় জোট রাজপথে সজাগ ভূমিকায় আছে, কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। 12 দলীয় জোটের বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল আজকে এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।
ধন্যবাদ।